হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে সরস্বতী পুজো, আর সোনা মামাম দেখতে পাচ্ছ সোনা মামাম রেডি হয়ে গিয়েছে। ও পরছে শাড়ি, তো খুব খুশি শাড়ি পরে, একদম খুব এক্সাইটেড। তো স্কুল যাবে এখন, ওর স্কুলে ওকে নিয়ে যাব। তো ওকে রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে মাম্মামকে, একদম বড় বড় লাগছে খুব। তো শাড়ি পরছে, বাইরে চলে আসছে ও। আর আব্বু কাছে হচ্ছে বাইকে তেল ভরতে, তেল নেই, তো আব্বু তেল ভরতে গেছে, আর আমরা হচ্ছে বাইরে দাঁড়িয়েছি, ও যাবো স্কুলে। তো আমরা একটু আগে হচ্ছে এক আত্মীয়র বাড়ির থেকে বাড়ি আসলাম, তো আমরা বেড়াতে গিয়েছিলাম কালকে। তো আজকে আস্তে আস্তে একদম দেরি হয়ে গেল। তো এখন বাজে হচ্ছে দুইটা, তো আমরা দেড়টার দিকে বাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর সোনা মামামকে একদম তাড়াহুড়ো করে রেডি করে দিয়ে দেখতে পাচ্ছ ওই যে একদম বনু ভাই ওকে নিয়ে একদম ভিডিও শুরু করছে। আর ও তো কোলে উঠবে না, ও শাড়ি পরছে, ও স্কুল যাবে, একদম স্কুল যাওয়ার জন্য একদম রেডি। তো দেখতে পাচ্ছ চুড়ি পরছে, মালা পরছে, টিপ পরছে, কত সুন্দর লাগছে মাম্মামকে। একদম নাচতে নাচতে বাড়ির থেকে এই যে বাইরে চলে আসলো। আর ওর আব্বু ওই যে চলে আসছে বাইকে তেল ভরে, এই যে চলে আসলো। তো আমরা এখন স্কুলে যাব। তো ওই যে ওঠার জন্য একদম পাগল হয়ে গিয়েছে, তো ওকে নিয়ে উঠবো এখনই, আমরা চলে যাব স্কুলে। তো ওর আব্বু বললো দাঁড়াও একটু, আমি আগে আসি একটু। তো তার জন্য ওঠা মানুষটা আমরা আবার নেমে গেলাম। নেমে হচ্ছে যে দাঁড়িয়েছে ওর আব্বু আসতেছে। আর সোনামাম দেখতে পারছো কত সুন্দর লাগছে ওকে। আজকে সরস্বতী পুজো বলে কথা, তো শাড়ি না পরলে হয়, মেয়েদের হচ্ছে সরস্বতী পুজো মানে শাড়ি পরা। তো এখনো ছোট।
সবাই শাড়ি পরে যাচ্ছে।
টাটা করো, আমরা স্কুলে যাই, খুব মজা করবো।
টাটা, স্কুলে যাই, খুব মজা করবো।
তো বন্ধুরা এই যে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, এইদিকে আমরা যাচ্ছি কলেজের হচ্ছে কলেজের রাস্তা দিয়ে যাচ্ছি। তো কলেজে আজকে প্রচণ্ড ভিড়, একদম কলেজের রাস্তায় দেখতে পাচ্ছ মেয়েগুলো একদম সবাই শাড়ি পরে আসছে। তো আজকে প্রচুর ভিড়, বাইক, টোটো, মানুষ, তো মেয়েদের মেয়েগুলো সবাই শাড়ি পরে যাচ্ছে, তো অনেক সুন্দর লাগছে। আর ভিড়ের জন্য একদম যেতেই পারছি না, দেরি হয়ে যাচ্ছে, আবার স্কুলেও দেরি হয়ে যাচ্ছে, ওইখানে যাব। যে দেখতে পাচ্ছ সবাই শাড়ি পরছে, মেয়েগুলো শাড়ি পরছে, কত সুন্দর লাগছে সবাইকে। সবাই আজকে পুজো, সরস্বতী পুজো মানে শাড়ি পরে ঘোরাঘুরি, মানে স্কুল কলেজ এগুলোতে একটু আড্ডা দেওয়া। এই দিনটা হচ্ছে খুব একটা ভালো দিন। আগে হচ্ছে আমরাও গিয়েছিলাম, শাড়ি পরে ঘুরেছিলাম, কিন্তু এখন আর সেই সময়টা নেই। এখন হচ্ছে আমার মেয়ের সময়, সেটা হচ্ছে ওকে স্কুল নিয়ে যেতে হচ্ছে, ওকে শাড়ি পরাই দিয়েছে। আর পাখিরা বললো আমাকেও শাড়ি পরতে, তা আমি পরলাম না, আমাকে ভালো লাগছে না, তো শাড়ি পরিনি। তো সোনা মামাকে শাড়ি পরিয়ে ওকে নিয়ে যাচ্ছি স্কুলে।
তো এদিকে আর পাঁচ মিনিট চলে আসছি স্কুলের কাছাকাছি। তো এই রাস্তা দিয়ে যাচ্ছে, কলেজটা পার হয়ে চলে আসলাম। আর এই রাস্তায়ও ভিড়, একদম প্রচণ্ড ভিড়, বাইক, মানুষ, সাইকেল, টোটো কত একদম দেখতে পারছো তোমরা, এই যে ভিড় একদম। এখানে একটু দাঁড়িয়ে পড়লাম, সামনে একটা গাড়ি জাম হয়ে আছে, তার জন্য হচ্ছে যেতে পারছিলাম না। এই যে সামনে দেখতে দেখতে পাচ্ছ গাড়িটা, তো গাড়িটা এখন বের হলো আর আমরা ওই যে যাচ্ছি। আর এই যে কাছেই হচ্ছে সোনা মাম্মামের স্কুল, প্রায় আমরা চলেই আসছি স্কুলে। তো সবাই হচ্ছে আগেই চলে আসছিলো, দশটার দিকে আসতে বলছিল, তো আমাদের তো হলো না, দেরি হয়ে গেল, দুটো বাজে এখন।
চলো যাও, তুমি আগে আগে যাও, যাও যাও যাও। দেখছো ঠাকুর, দেখছো দেখছো কই? ওই যে তোমার ঠাকুর। ওই যে গেল না, দাঁড়াও।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি স্কুলের ভিতরে। সোনা মাম্মা, আমি, ওর আব্বু, ওই যে দেখতে পাচ্ছ ও ঠাকুর দেখলো, দেখে যে ওর আব্বুকে জড়িয়ে ধরে আছে, ও ভয় পাচ্ছে ভিতরে যেতে। তো স্যার ম্যাম বললো যে খিচুড়ি খাওয়াচ্ছে, সবাই খেয়ে যাবে, কেউ যাবে না। তো বাইরে অনেক মায়েরা, স্টুডেন্টরাও আছে, তো আমরা ওইদিকে বসিয়েছি। আর পাখির আব্বু ওই যে বসে আছে। তো সোনা মাম্মা হচ্ছে আইসক্রিম খেতে যাচ্ছে, তো বললাম যে যাওয়ার সময় খাবো, বাড়ি যাওয়ার সময়, তো খিচুড়ি খেয়ে আমরা চলে যাব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে সোনা মামামের স্কুল বন্ধুরা। তো বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করবে। যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে নেক্সট ব্লগে বন্ধুরা। তো এটা হচ্ছে মামামের স্কুল। তো বন্ধুরা হচ্ছে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।